ওখানে ঢুকবো কি করে? আপনি তো সাইজ বড়, কাজ করাচ্ছে না। আরে আমার শোয়ার জায়গা কায়ত হয়ে আছে,
কাজ আজ বাদে কালই যাবো ইনশাআল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
কারণ ও তো আপনি চলে গেলে তো আর মাছ ধরতে পারবো না।
না, আমরা একসাথে মাছ ধরবানি।
জি আলহামদুলিল্লাহ।
এটা কি ট্রলার ডাঙ্গায় থাকলে চলে? যে জেলেরা মাছ নাই মাছ নাই বলতেছে, দেখেন
দুবলাচরের আলোর কোল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
খালি
আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়া বদলাচ্ছে, তীব্র শীত থেকে ধীরে ধীরে গরম হচ্ছে, বাতাস ঘুরছে, একটু একটু দক্ষিণা বাতাস বইছে।
দেখা যাক এইগুনে হয় কিনা।
এর মধ্যে জেলেরা মাছ ধরতে যাচ্ছেন, কেউ মাছ পাচ্ছেন, কেউ বা পাচ্ছেন না। আমরা দুরকমের গল্পই শুনছি জেলেদের মুখে।
এই হচ্ছে জাল।
তো হাঙ্গরও চলে আসে।
হুম, এই হচ্ছে জাল। খুব ইন্টারেস্টিং হচ্ছে। হ্যাঁ, এর নাম হচ্ছে বেন্দি জাল। হ্যাঁ,
এই এই সুতাটা ডাইরেক্ট ওরা মানে নিজেরা বানায় পাট দিয়ে, পাট দিয়ে এটা এমন কিছু একটা দেয় যেন এটা লোহা হয়ে যায়।
এই জাল বানায়, জাল বানায় তারা। হুম, তো সাগরে ভাই বুঝেন না, ইয়ে দেওয়া, গাব দেওয়া মেলা কাজ।
এই
আবার মাঝে মাঝে ওই যে প্রায় ডালপালা গাছপালা ঢুকে ছিঁড়ে যায় এগুলা। হুম, খুব কঠিন। এই এটাই হচ্ছে বলা যায় একমাত্র জাল আর কি। বেন্দি জাল তো না? হুম, বেন্দি জাল। মজার কথা হচ্ছে যে পুরো সাগরে এই জাল নিষিদ্ধ, নিষিদ্ধ।
এই জাল নিষিদ্ধ।
আবার এই জাল ছাড়া আর কোনো জাল নাই, এর কোনো বিকল্প নাই,
যতদিন পর্যন্ত বিকল্প না দেয়া হবে ততদিন আসলে এই জেলেরা করবেনই বা কি।
নিষিদ্ধ। এটাই
ওই যে একটি কথা বারবারই মনে পড়ে, আইন মানতে গেলে পেট চলে না, আবার পেট চালাতে গেলে আইন থাকে না।
কারণ আছে, কারণ হচ্ছে এখানে সব উঠে বসে।
এভাবেই চলছে।
দেখছেন চকলেট মাছ দেখছেন? এ বাবা, পুরো চকলেট,
সাগরের এই চকলেট মাছটি দেখতে যেমন সুন্দর, খেতেও মজা।
পুরা খোল ভর্তি চকলেট,
শুঁটকি যারা খান তাদের নিশ্চয়ই আরও মজা লাগে। এবছর ঝাঁকে ঝাঁকে উঠছে চকলেট মাছ।
যথেষ্ট স্বাদ। হুম, এটা ভেজে খেতে হবে এই একবেলা দুইবার, কুরকুরে ভাজা।
সাগরে মাছ ধরা থেকে শুরু করে সেগুলো বয়ে দুবলার চর পর্যন্ত নিয়ে আসা, সেটি বিশাল ঝক্কির একটি কাজ। আর সাগরে জাল ধরার কাজটি আসলে মহা ঝক্কির, ভীষণ বিপজ্জনক এবং কষ্টের। যাই হোক, সেই মাছগুলোকে নিয়ে আসা হয় চরে, সাথে সাথেই সেগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে চালনে বা খোলেনে তোলা হয়। উত্তরা বাতাস আর একটানা রোদে শুকিয়ে যায় দুবলার চরের শুঁটকিগুলো।
এই দুবলা চরের শুটকিকে অবশ্য চট্টগ্রামের ওইদিকে রাবালির চরের শুটকিও বলে। এই কাজের সাথে আসলে যারা জড়িত, যে মানুষগুলো এই শুটকির কারবারের সাথে জড়িত, শুটকি করেন, এরা মূলত খুলনা সহ আশেপাশের জেলাগুলোর মানুষ।
মাছ আসলে কিন্তু
প্রত্যেকেই পাঁচ মাসের চাকরি নিয়ে এখানে আসেন।
কত কি চরে লোকজন তো কাজ খোঁজে, খোঁজে মানে কি, যাতে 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 খোঁজে মানে কি, মানে মাছ হোক, তাই না?
হ্যাঁ, আমার আগে একবার ভাইরাল করে দিয়েছে ক্যাম্প দিয়ে। হুম হুম না
মাছ না হলে তো কাজ নাই, কিন্তু ওতে তো কি চলবে, পেট চলবে না, তাই না?
না,
এমনি মাছ কিরকম হলো এই গনে?
মোটামুটি খারাপ না,
যাক তাহলে তো ভালো। এটা কি মাছ কাটতেছেন, কি মাছ এগুলা?
যা আসতেছে মোটামুটি ভালো। এগুলো বুলা মাছ আর কলার পাতা, বুলা।
কলার পাতা আর ভোলা। এই কলার পাতা বাঁশের পাতা কি আলাদা মাছ?
হ্যাঁ
কলা পাতা বাঁশের পাতা আলাদা?
আলাদা।
কোনটা কি দেখি?
বাঁশ পাতা এখানে আছে, এই যে বাঁশ পাতা এটা,
ও কোনটা কোনটা কোনটা?
আর এই হলো কলার পাতা, এটা কলার পাতা, আর এটা হলো বাঁশ পাতা।
এটা বাঁশপাতা, এটা বাঁশপাতা, এটা বাঁশপাতা।
এর চেয়ে বড় হয় নাই, আর এই কলার পাতা বড় হয়।
ও এটা তো বড়।
হ্যাঁ,
আর কুকুরের জিবলা আছে?
আর এই এই হলো কুত্তা জিবলাই, এটা এই এই যে কুত্তা জিবলাই।
কোনটা কোনটা দেখি? এটা কোথায়? একই টাইপের দেখতে কিন্তু।
হ্যাঁ,
তো এই তিনটা মাছ কি আলাদা আলাদা হয়ে যাবে?
কিন্তু এর এর একদিক গাল আর এর আর একদিক গাল।
ও মুখ আর কি।
এই মাছটার এই পাশে গাল আর এই মাছটার হচ্ছে এই পাশে গাল, এভাবে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, ও মা তাই তো, ও মিলবে না কখনো।
না না না, এ উল্টো, ঠিক আছে।
হ্যাঁ দারুণ ব্যাপার,
সৃষ্টিকর্তার ভাগ খুব আলাদা ভাগ।
কিভাবে কি সিস্টেম করছে দেখছেন?
হ্যাঁ দেখেন একই মাছ একই সাইজ সব ঠিক আছে, কিন্তু এর গালটা এবারে, এর গালটা হলো বাম পাশে।
হ্যাঁ দেখি দেখি গাল দুটো মাছকে একসাথে করেন তো আবার।
এই দেখেন,
হ্যাঁ দেখেন তো, হ্যাঁ আরো কাছাকাছি করেন।
হ্যাঁ
হ্যাঁ গাল দেখান এবারে। হ্যাঁ তাহলে হচ্ছে আপনার ডান হাতেরটা কি?
এটা হলো কুত্তাজি,
কুত্তার জিভ। এটার মুখ কোথায়, গাল কোথায়?
এই যে এই যে, হ্যাঁ এটা এ পাশে, এ ডান বাম মাথা বাঁশপাতা, এটা কলার পাতা।
এই পাশে। আর এটা, এটা কি বাঁশপাতা? আর কলা পাতা?
এই যে কলার পাতাটা পিঠে না আছে, ডান পাশে আছে।
কলা পাতার মুখের হিসাব না, ডান পাশে।
হ্যাঁ
কি আশ্চর্য না,
হ্যাঁ, এ মেশবে না আসে।
কি আশ্চর্য কথা। কিন্তু বাকি মাছ একই রকম মোটামুটি।
পাখি মাছ তো বড় মাছ, সেদিন একটা কিটা দেখলাম নেটে ভাইরাল করে দিয়েছে,
পাখি মাছ।
বড় মাছ।
ঠিক আছে, কাজ করেন, খাইছেন?
হ্যাঁ না এখনো খাইনি।
শেষ করেন, শেষ করেন, শেষ করে খাওয়া দাওয়া করা লাগবে। ও করাতি এগুলো না, সব চকচক করতেছে। করাতি বলে, চোখা বলে, তো মাছ চিনবো না। হুম, কোন দিকে আর কতদূর? কোথায় ডক করা? ওই পুলের ওই পার?
না, ফুলের
এই পারে। আচ্ছা,
শহীদুল কাকু একটু পরপর দেখা দিচ্ছেন, আবার হারিয়ে যাচ্ছেন।
এই সর্দারের ট্রলারে কাজ চলতেছে।
আসলে সর্দারের যে ট্রলারটি ডক করা হয়েছে, মানে এখানে কাজ চলছে, মেরামতের কাজ চলছে, সেখানেই শহীদুল কাকু সময় দিচ্ছেন। আমরা সেই জায়গায় যাব। তবে যেতে যেতে শুটকির কারবারি এবং আরও যারা জেলে রয়েছেন তাদের সাথেও একটু
চিংড়ি মাছ সব শুকিয়ে গেছে মাছ।
এখনো শুকায়নি আজকের মাছ,
কথাবার্তা হবে।
এই যে আছে, না না না, এটা দিয়ে পাওয়া যাবে, কিন্তু আজকের মাছ তো কি মাছ দিচ্ছেন আমাকে?
আজকের মাছ এতে পাওয়া যাবে। আজকের মাছ, জি আজকের মাছ, সব চিংড়ি মাছ।
চিংড়ি মানে কি?
আপনার এই বসিবার জন্য গোলবনি চিংড়ি দিচ্ছি।
গোলবুনের চালি নাই?
চালি আছে, বাইসে একটু বাড়ি করে নিতে কম।
চালি, আচ্ছা চালি দিয়েন, মানে হাতের সামনে পড়লে চালি দিয়েন,
হুম, হ্যাঁ ভাই চালি খোঁড়া শুরু করেন।
ঠিক আছে?
মালা ভাই,
মাওলা ভাই কাজ কাজে লাগেন, কাজে লাগেন।
চিংড়ি বাঁচিছি, তার মধ্যে থাক, যেখানে থাক খুঁজে আপনি
হুম হুম চিংড়ি চিংড়ি কত জাতের চিংড়ি, গোলবুনিয়া, চালি, চাকা।
পাতিল করেন।
হুম, ওই চালি চিংড়িটা একটু ভালো খায় আর কি মাছে। মাছ কিরকম হচ্ছে?
মাছ ভাই তেমন একটা ভালো না, কিন্তু মোটামুটি বাঁচে থাকতেছি সেরকম ভাবে আছে।
না আপনার এখানে তো চিংড়ি মাছ ভালোই দেখতেছি, মেলা চিংড়ি।
হ্যাঁ চিংড়ি মাছ পাচ্ছি আমি।
মেলা চিংড়ি বলতে এইটুকু মাছ দেখলাম না তো চরে পুরা।
না, শুধু চিংড়ি মাছই আমার বাদ দিছে।
হুম, তো দামি মাছ পাচ্ছে তো,
হুম, দামি মাছ এ জায়গা তো দাম পাচ্ছি না, এ জায়গা তো সব ফরিরা সিন্ডিকেট করা।
সিন্ডিকেট করা।
জি সিন্ডিকেট করে তো দাম দিচ্ছে না ঠিক মতো আমাকে।
আরে তো নিজে বেচবেন?
নিজে ব্যস্ত অনেক সময় ক্যাম্প চালাইতে তো টাকা লাগে, সেইভাবে আমার বাসা চালাইতে অনেক ক্ষেত্রে বেচা লাগে, ঠেকে যাওয়া লাগে।
হ্যাঁ, আরে ওই ঠেকে যাওয়া লাগে।
যে
এ সমাধান যে কবে হবে, মানে নিজের সম্পদ আপনি নিজের মতো করে বেচতে পারতেছেন না এখনো।
সেই অনেকক্ষণ ধরে হাঁটছি নিউ মার্কেট থেকে বের হয়ে এক হাঁটা দিয়ে আমরা আসলে চলে এসেছি আলোর কোলের একেবারেই পূর্ব প্রান্তে।
কাকুকে ধরতে হবে, দেখি। সর্দারের ট্রলার এবছর তো নামতেই পারলো না। ও কি
আমাদের বেলায়েত সর্দারের ট্রলারটি ডাঙার উপরে, মানে চিকিৎসা চলছে, মেরামত চলছে, দেখতেই অন্যরকম লাগছে।
ট্রলার, ট্রলার ডাঙ্গায় থাকলে চলে। মিস্ত্রি, ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, কেমন আছেন? হ্যাঁ, মেম্বার কই? ও কাকু দেন কাজ দেন। হ্যাঁ, ওখানে ঢুকবো কি করে? আপনি তো সাইজ বড়, নিচ থেকে। ও আচ্ছা, এদিক দিয়ে। হাই হাই, এই ট্রলার তো কখনো এই কায়দায় দেখিনি আমি। কাজ করাচ্ছে না। হাই রে, আমার শোয়ার জায়গা কায়দা হয়ে আছে। না, মিস্ত্রি তো মাছ ধরতে যাবে আমার সাথে। হ্যাঁ সেটাই।
কাজ বন্ধই যাবে এখন,
মিস্ত্রি কি মাছ ধরতে হবে না?
এখনই চলে যাবো। আপনি গেলি তো রওনা দিলি পরে আমি চলে যাবো। আপনার জন্য কাজ আজ বাদে কালই যাবো ইনশাআল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
কারণ ও তো মাছ, আপনি চলে গেলে তো আর মাছ ধরতে পারবো না।
না, আমরা একসাথে মাছ ধরবানি।
যে আলহামদুলিল্লাহ।
এটা কি লাগাচ্ছেন?
এ ডাক্তার হলো বোর্ডে খোঁজ কাটতেছি, চাম্বল কাটতে, না হলে নদীতে গেলে তো পানি উঠবে, তো পচে গেছে।
হ্যাঁ চাম্বল। হুম, তাই তো বলি যে এত মজবুত হয়ে কাঠ জোড়া লাগে কি করে, এত রোলিং, তাই না?
এই যে এই তো এই দেখেন যে
কি সুন্দর, কত কায়দা আসলে।
এই এই খোঁজ কাটতে কাটতে দেখা যাচ্ছে এর বাইন কাটতে হয়, দুই ধাতে বাইন কাটিয়ে এর সাথে মিল করতে হয়।
হুম, সেই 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 বিশাল কাজ।
যে কাজ না হলে
তো তাহলে এগুলো সারেন, হাতের কাজ গোছায় নেন।
যে
আর আমার ওই যে শহীদুল কাকুকে রেখে যাবেন, বুঝছেন, কাজ কিছু দিয়ে যাবেন, ঠিক আছে?
শহীদুল কাকুর মেম্বারের কাজ মেলা দিয়ে যাবানে, যে
মেলা দিয়ে যাবেন, ঠিক আছে? ও কাকু,
মেম্বারের যে কাজ দিবান তা মেম্বার করি পাবে
কাকু কি কাজ দিবেন দেন, যে ঝাড়ি দিলেন আমাকে আপনি।
সে তখন তো
তো কাকু ভাত খাওয়ার দাওয়াত থাকলো, আসেন আসেন আসেন, চলেন। কাকু হচ্ছে ট্রলারের ভিতরে, খোলের ভিতরে অনেক কাজ। চলেন মালো ভাই, চলেন হাঁটি। এই ট্রলার নামতে পারবে কবে মিস্ত্রি? এক গণ। আচ্ছা চলেন ভাই, সামনের কোনো নামবে? গুড, খুব ভালো।
মিস্ত্রি ভাটিকে কাজ করবে না আমাদের, ওইখান কাটার পরে আর কাজ করবে না।
কাজ করবে না, কি করবে
উনি ওই ভাটিকে অন্য জায়গায় কাজ করতে, হ্যাঁ গণ মতো আমার এখানে।
অন্য জায়গায়? এই ভাত খাওয়া যাবে রে?
হ্যাঁ আকাশ
এ ভাত খাওয়া যাবে?
কি বলে?
ও কি উত্তর দিচ্ছে না কেউ? হ্যাঁ, উত্তর না দিলে দাওয়াত নেই কি করে? যাবে যাবে। রাধুনি কিছু বলে না তো? রাধুনি আওয়াজ দিচ্ছে না কিন্তু ভাই। মদা ভাই, এই ঘরটা একটু খেয়াল রাখেন। ওই ইয়ের ভাইয়ের ঘরটা একটু ঘুরে আসি তাহলে, এত দূর আসছি যখন। হ্যাঁ, মুসলিম ভাইদের ঘর ঘুরে আসি। ভাটা হচ্ছে নাকি? ভাটা হচ্ছে তো, ভাটা হচ্ছে তো। ও, এই জায়গাটা খুব সুন্দর জঙ্গল হইছে। ওয়ালাইকুম আসসালাম। এই ঘরের এই ঘরের শরণার্থীদের একটু খোঁজ নিয়ে যাই। হ্যাঁ, এখানে কিছু শরণার্থীরা হয়ে গেলাম না? এখানে কিছু শরণার্থীরা হয়ে গেলাম সেদিন ওই খোলের ভিতরে আছে। কি অবস্থা? ভালো? হ্যাঁ,
ভাই ভাত খাতে আছে
আহ
এক পিস এক পিস ভাত না খালি এক পিস কাঁকড়া খান।
আমি আমি তো সবসময় ভালো সময় ধরে আসি। এটা কি কাঁকড়া?
জি,
এই বিসমিল্লাহ,
আর একটু নেবেন না?
ধন্যবাদ।
বসেন তো, বসেন।
হুম, না আমি বলছি যে আমি ভাবলাম যে রোহিঙ্গারা।
একটু বসেন। ও আপনার লাউ আছে তো, লাউ খাতে হবে, আমার লাউ লাউ খাতে হবে আপনার।
এই যে আমাকে গাছের লাউ।
বিসমিল্লাহ। কি দিয়ে এটা?
চিংড়ি মাছ দিয়ে মনে হয়।
আচ্ছা, শুটকি না তো?
না না, শুটকি না।
না না না,
আমি আবার শুটকি খাই না।
অনেক মিষ্টি।
সুন্দরবনে সাগরে কিংবা দুবলার চরে আসলে ক্ষুধা লাগলেই খাওয়ার সুযোগ হয় না। যখন রান্না হয়, আবার যখন কাজের মাঝে বিরতি হয়, তখনই খাওয়া দাওয়ার সুযোগ হয়।
এই গাছের চারটা ডাব আমার শরিক আছি আমি। কি অবস্থা, ভালো আছেন? খাওয়া দাওয়া চলতেছে? না, আমরা খাতে আসিনি, টেনশন করেন না।
না খান।
আজকে কি রান্না কি হয়েছে? ওই ভোলা মাছ।
ভোলা মাছ।
আচ্ছা, রান্না করে কে? যাক, ভালো আছেন আপনারা? মাছ কিরকম হলো? কম, ওই কম, আবারও কম পড়ছিল।
মাছ কম, গেল গনে যায় টুকটাক পড়েছিল, কিন্তু এই গনে আবার দেখতেছি,
তাতে করে মানুষ কিছু টিকি ছিল, কিন্তু
হুম,
কিন্তু এই গনে আবার ওই দু একজনের দেখো মাছ উঠেছে, এই জন্য তার।
এটা কি অমাবস্যার কোন চলে?
আমার
হ্যাঁ হ্যাঁ,
সামনের পূর্ণিমার কোণে আবার মাছ হবে। প্রতি পূর্ণিমার কোণে মাছ হচ্ছে মনে হয়।
শনিবার কোনো মাছ হচ্ছে।
হুম, বেশি হচ্ছে না?
হ্যাঁ।
জি ভাই,
হুম,
আর বেশি হচ্ছে পূর্ণিমা।
না, ডাব আমি দেখে গেছি, ডাব আমার চারটা রাখা আছে আমার নামে। হ্যাঁ, একটু বড় হোক। আসেন।
সুন্দরবনের পাঁচ মাসের এই সাময়িক শুটকি পল্লীতে বন্যপ্রাণী সেভাবে আসা যাওয়া করে না, শুধুমাত্র বন্য শূকর ছাড়া।
এ তোরা কি করিস? না না না, খাবারের অভাব নাই তোদের।
সামনে চালনের নিচে যাদেরকে দেখছেন, এদের জন্মই হয়েছিল এখানে আশেপাশে।
বাবা, স্বাস্থ্য তো হেভি,
প্রায় তিন বছর বয়স এদের।
তুমুল স্বাস্থ্য।
আমার স্পষ্ট মনে আছে এগুলোর জন্ম যখন হয় তারপর থেকে তারা নিয়মিত এখানে আসা যাওয়া করে।
এদের বাড়ি ঘর এখানে, এরা হইছে এখানে, বুঝছেন? এদের জন্ম হয়েছে এখানে, এই কারণে ওরা দুই বছর বয়স এরা যখন হয় তখন তো এরা এখানে,
এখন সমস্যা হলো, যন্ত্রণা হলো যে এদের কারণে যারা শুটকির কারবার করেন এখানে, যারা বসবাস করেন, তাদের কিন্তু মাঝে মাঝেই বিপদে পড়তে হয়।
এই কারণে এটা ওদের বাড়ি ঘর হয়ে গেছে।
সে শোকর তা নিয়ে গেছে তা একবার। এবার আমি বললাম, কাকা কি হইলো?
আড়াই আড়াই কেজি মুরগি কি?
আড়াই কেজি আছে, এখানে একটা দেশি মুরগি কিনে এনেছে,
দেশি মুরগি
হ্যাঁ,
আর কিনে এনে কুটে মুটে সব সুন্দর করে রান্না বান্না করবে, আর শোকরে তা নিয়ে মুখ ধরে নিয়ে গেছে।
হুম,
আমি জানি পরে লাস্টে আমাদি মাছ রান্না করে তাই খাইছে।
মানে থালার ভিতরে থুই দিয়ে
একেবারে সুন্দর করে কেটে কুটে রেডি করা।
সুন্দর করে একবার একবার মনে করেন কাটে কুটি মুটি সুন্দর করে মনে হয় খাবে, মশলা মাখাবে।
ওর খাওয়ার পক্ষে সুবিধা হয়েছে, খাওয়ার পক্ষে সুবিধা হয়েছে, কারণ ও তো গায়ে পাক না নেই,
হ্যাঁ,
ওই সময় মনে করেন
খাওয়ার দিক সুবিধা হয়নি।
হ্যাঁ, ওর তো পরিষ্কারও করা লাগেনি, খালি খাইছে।
পলাইছে। আর আরেকবার করে দিয়েছে কি জানেন,
পরিষ্কার করে।
হ্যাঁ
ভাতের এই মাছ ই করবে আর মুরগি কুটি থুই দিয়েছে, বাটটা লাভে মুরগিটা তুই যাবে, সে মুরগি নেই, সে মুরগি গেল ওখানে।
হ্যাঁ,
কালকে রাত্রে আমি যে জায়গায় শুয়েছি ঘরের ভিতরে শুলি, সেই জায়গা আছে শুয়ার গেছে।
আবার সে
এখন আমি ঘুমের তেরে ফাঁস করে ঠেলে উঠেছি, আমার মোবাইলের রাত পড়ে সে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
যে লোকের মুরগি নিয়ে গেছে,
রাত তখন একটা বাজে।
গায়ের পাশ দিয়ে গেছে।
হ্যাঁ আমার সাইড না, আমি
আল্লাহ,
যে লোকের মুরগি নিয়ে গেছে তার আবার উরুতে আবার এই কামড় দিয়েছে।
উপরে ছিলাম।
কামড়ও দিয়ে গেছে।
কামড় না, কামড় দিয়েছে এক মাস আগে, আর পরে হচ্ছে করে এই এক মাস পরে এই মুরগির পর হামলা করেছে।
আচ্ছা আচ্ছা, তার উপর তাহলে তার রাগ আছে কিছু একটা।
তা আমি বললাম কি কাকা আপনি কিছু একটা করেন, হয় পুজো দেন না মিলাদ দেন, না দিলে তো এই বিবাদ কাটবে না। ঠিক আছে।
তুমি কি দিয়ে মিলাদ কাটালা? তোমার যে আঙ্গুলে ইন্দুর কামড়াতো,
ও তো আমি গোবর ঘরে তোমার ইঁদুরের কাজে কামড়াইছে, সাপে কামড়াইলে কি ইঁদুরে কামড়াইছে অনেক এটা ওটা
তোমার ঘরের সাপটা কি আছে?
না, ঘরে সাপ বিদায় হয়ে গেছে, ঘরে সাপটা আবার নেই।
আর আর নাই?
না না,
কি জ্বালা।
একদিন করতে গেলাম তো দেই হইলো আমি একটা পাশি মাছ পাইছি, পালি চালিয়ে দিছি হইলো বানর, বানরের দিলি ছোট বানর যেই উঁচু করে দিই এটা আবার থুই দিলে, আর একটা এসে হাতে করে দিই আমাদের চালিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, কি?
ফিরি এক বানর এই কানার থেকে
হ্যাঁ,
ওই আমি ট্রলার চালাইছিলাম একদিন।
তাড়া, হ্যাঁ হ্যাঁ ওই দিন ওই দিন আরে তাড়া আমার সে বান্দরে, আমি সে ছুটি এসে গাঙ্গে পড়িস।
ফেরত পাঠায়, ফেরত দিয়ে দিল কেন?
হ্যাঁ না এবারটা আমি চরেনে নামি, নদীতে নামি, আমি একতাল কাদা তুলি তাতে যেটুকুন ধরে, আর যে উঁচু করেছে দাঁড়াই গেছে।
হ্যাঁ, না হলে কি রেগে আসছিল?
ওই মনে হয় ওই মাছটা দিছি, ওতে মাছ খায় না তো আমি জানিনি। আমি বানরে
ও মাছ খায় না?
কি মাছ ধরে বাদে মাছ খায়
খাই খাইনি,
খায় তো।
ওর মানে কে বেটে মানে খেতে ছিল না
এটা বাচ্চাতে নিয়ে
ও ওই যে বাচ্চা, ও
মনে হয়।
চালিয়ে দিয়েছে আমাদের।
ভাবছে বাচ্চাকে কি না কি খাইতে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই।
হ্যাঁ আমি একটাই মাছ পড়ি প্রথম জন ওইটাই দিচ্ছি।
হুম, বিকাল হয়ে গেছে, সূর্য ডুবতেছে। শুকরগুলো কি আছে? না, চলে গেছে, শুকরগুলো চলে গেছে সব। মাছ খায় ওরা, শুটকি, ভোলা মাছ, বাঁশপাতা। এখনকার পরিবেশটা খুব সুন্দর, মাছগুলো খুব সুন্দর শুকাচ্ছে, আর মাছিও নাই, মাছি খুবই কম, মাছি দেখতেছি না। এগুলো হচ্ছে সব একসাথে নিয়ে এসে একসাথে বিছাইয়ে দেয়। যেমন এই যে এখানে হচ্ছে ছুরি মাছ, হ্যাঁ, খয়রা মাছ, ভোলা, ট্যাংরা, হ্যাঁ, চান্দা, হ্যাঁ, একেবারে সব মাছ একসাথে নেড়ে দেওয়া হয়। এরপর শুকানোর পরে উঠে এগুলো বাছা বাছা হয় আর কি।
বিদায় নিচ্ছি। আপনাদের এই পর্বগুলো কেমন লাগছে জানাবেন। আর এই ভিডিওগুলোর ব্যাপ্তি নিয়ে আসলে একটু বেকায়দায় আছি।
কি অবস্থা,
শুরুর দিকে কিন্তু পাঁচ সাত আট মিনিটের ভিডিও করতাম, সেটা আপনারা ভীষণ পছন্দ করতেন।
ও
এরপরে বারো চোদ্দো পনেরো মিনিট, এখন বিশ পঁচিশ মিনিটের ভিডিও করলেও আপনারা বলছেন যে আরও লম্বা করতে।
কি অবস্থা।
আসলে আমি প্রত্যেকের জন্য, মানে যাদের হাতে এত বেশি সময় নেই তাদের কথাও মাথায় রেখে ভিডিও বানাতে চাই।
লোকজন থাকে। ও, কি অবস্থা!
যাই হোক, আপনারা আবারও পরামর্শ দিবেন ঠিক কত মিনিট থেকে কত মিনিটের মধ্যে ভিডিওগুলো বানালে আপনাদের দেখতে সুবিধা হবে।
লোকজন থাকে।
যাই হোক, বিদায় নিচ্ছি।
ও,
অনেক গল্প আছে, এবারের সফর কিন্তু বহুমুখী সফর, রং বেরঙের গল্প দিয়ে সাজানো।
কি অবস্থা!
ভালো থাকবেন, কাল আবারও দেখা হচ্ছে দুবলার চর থেকে নতুন গল্প নিয়ে।
লোকজন থাকে। ও,
শুভকামনা।
ওতে জাল থাকে না,
কি অবস্থা!
জাল থাকে, বাঁশ থাকে, তারপর মাছ থাকে, লোকজন থাকে।